পৃথিবীর চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী ভ্রমণ করছে, গোটা পৃথিবী রাজত্ব করছে। কয়জন? ষাট জনে গোটা পৃথিবীর রাজত্ব। এই গোটা পৃথিবীর রাজত্ব ষাট জনকে দিছে। কেয়ামতের আগেও আর কাউকে দিবে না, এই ষাট জনের আগেও কেউ আল্লাহ দেয় নাই, শুধু ষাট জনকে দিছে গোটা পৃথিবীর রাজত্ব করার জন্য। এর মধ্যে হল নমরুদ, এক গোটা পৃথিবী রাজত্ব করছে নমরুদ্দা। আল্লাহ তারে ক্ষমতা দিছে, জনমের দেওয়া দিছে, দিতে দিতে নমরুদ্দা কম করছে না, ইব্রাহিম খলিলুল্লাহরে আগুনে ফেলাইছে। ক্ষমতা পাইয়া ইব্রাহিম নবীরে আগুনে ফালাইছে, উলঙ্গ করছে, নির্যাতন করছে, কত না কাম কোকাম করছে নমরুদ্দা। আল্লাহ ছাড় দিছে, দিতেছে দিতেছে, শেষ পর্যন্ত এই নমরুদ কয় আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আল্লাহ। নাউজুবিল্লাহ। ওই যে ক্ষমতা দিছে, এখন আস্তে আস্তে পাওয়ার বাড়ছে, শেষে খোদা দাবি বলেছে। নমরুদ কেউ আমার আল্লাহ ছাড় দিছে গো, গোটা পৃথিবীর বাদশা বানায়া দিছে। যখন খোদা দাবি করছে, আল্লাহ কয় খোদাও দাবি করছস, শেষে খোদা তো দাবি করে শেষ করে না। ইব্রাহিম নবী যখন কয় তুই কোনোদিন খোদা হতে পারস না, খোদা হলেন তিনি যিনি গোটা পৃথিবী নয় আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সব যিনি সৃষ্টি করছেন উনি হলেন আমার রব আল্লাহ। নমরুদা জিগা ইব্রাহিম তোমার আল্লাহ তাকে কই? আরশে। হতে আল্লাহ মেরালাম, নাউজুবিল্লাহ, কত বড় পাগল। এবার নমরুদা উঁচা একটা টিলাতে উইটা একটা ইয়ে মারছে, এটা কি তীর মারছে। হয় আল্লাহ মারতাজি খারাপ হয়ে তীর মেরে দিছে উপরে। আল্লাহ কয় ফেরেশতারা রে, নমরুদ দ্বারা আমি পাওয়ার দিছি, পাওয়ার পাইয়া ক্ষমতার অপব্যবহার দেখাইতেছে, ওই দেখ আমারে মারতে হইছে, তীর মারে মালিক রে মারার জন্য। আল্লাহ কয় ফেরেশতারা রে, এর তীরের মধ্যে কত রক্ত লাগায়া দেয়, দেয় রক্ত লাগায়া দেয়, তীরের মধ্যে রক্ত লাগায়া দিছে। তীর যখন জমিনে ফিরছে, নমরুদা তাকায়া দেখে তীরের আগার মধ্যে রক্ত। এখন এ ডিজে গানের আয়োজন করছে, ডান্স বাংলো ডান্স করে নাচতেছে। তোমার যে জায়গায় নাচস করে আল্লাহ মেরা লাইছি, নাউজুবিল্লাহ, কত বড় পাগল, আল্লাহ মেরা লাইছি। আল্লাহ কয় এই নমরুদ রে আমি সাইরা দেই নাই, ছেড়ে দেই নাই, এই নমরুদ দ্বারা মারছি, তবে এমন ভাবে মারছি জুতা দা ভিড়াইয়া মারছি। বলেন কি দান্দা ভিড়ায় মারছে? জুতা দা ভিড়াইয়া মারছে গো।
জুতা দা ফিডায় মারছে। জুতা দা ফিডাইলে কি মানুষ মরে? তাহলে জুতা কেমনে মারছে? এর নাকার ভিতরে নাক আসিন বম্বাস্টিক মার্কা বড় নাক। আল্লাহ কয় হেরে মারতে গিয়ে আমার বাহিনী লাগবো। মশা চিনুনি? মশা ইতা মশা নাই, প্রতিবন্ধী মশা, যার হাত পাও নাই, প্রতিবন্ধী, যেগুলাতে বাতা পায়, এরকম এক প্রতিবন্ধী মিসকিন মশা, যার হাত পাও কিচ্ছু নাই। আল্লাহ না খাদা ঢুক, জিব্রাইলের মোবাইল নাম্বার দিছে, যেখানে বইবে জিব্রাইলে ফোন করবে, জিব্রাইলে যেমন কইব এই সময় তুই সুইচ টিপ দিবি। কি সুন্দর সিস্টেম লাগাইতেছে। তুই মশা জিব্রাইলের সাথে দেখা সাক্ষাৎ করছে যে স্যার আমার কি কাজ? বলে তোর এক জাত পাঠামো, এখানে খালি চুপ করে বয়ে থাকবে, নাকের গুড়ার ফাঁসে দিয়ে ঘুরতে থাকবে, যখন শ্বাস নিব তখন ভিতরে ঢুকে যাবে। শ্বাসের লগে যে ভিতরে দিয়ে ঢুকছে, ঢুকিয়া ডাইরেক্ট মগজও গিয়া বইছে। তো মগজ কিন্তু খুব নরম, মশা চিন্তা করছে সব বানায় সুপার থেকে নরম, এখানে বয়ে থাকি বইয়ে রয়েছে। কতক্ষণ পরে জিব্রাইলে ফোন দিছে, কি খবর? কজি স্যার আমি জাগা মতো আছি। কোথায় তোমার মুখে যে একটা ইনসুলিন আছে, এটা আস্তে করে ঢুকাই দাও। <laughs> কোন জায়গায়? বলে যেখানে বইছি কেন। তুই ইনসুলিন ঢুকাই দিছে মগজ। মগজও যদি আপনারা কিছু কামড় দেয় অস্তিত্ব থাকবো। তে নমরুদ হইল গোটা পৃথিবীর বাদশাহ, সে তার সিংহাসনে বসে রয়েছে, রাজা প্রজা বিভিন্ন লোকেরা বসে রয়েছে, আইসা বিভিন্ন দেশ থেকে লোক আইছে। এই সময় মশায় মারছে খামড়, সুই যখন ঢুকাই দিছে মশায়, হে উঠতে একটা নাইচ দিছে দিয়ে আইতে করে পাগলের মতো নাচতাছে আর ঘুরতাছে আর মাথার তাপাইছে, ঘটনা কি তারে, ঘটনা কিতা, ঘটনা কিতা, কেউ মাথার তাপায়, কেউ তাতে কোনো কাম হইতেছে না। জিব্রাইলে তো কইছে আমি যে সময় কমু ফোন দিয়ে এই সময় ছাড়বে, এর এক পর্যন্ত সুই ঢুকাই রাখ। এই পর্যন্ত নাচতেছে নাচতেছে, একজনে যা পায় তা দিয়ে তা পাইতেছে, কোনো খাবার। একজনে মারছে জুতা দা বাড়ি, মা কি করবো, যা পায় তা দিয়ে মারতে মারতে বুলে মারিছে জুতা দা বাড়ি, যেই জুতা দা বাড়ি মারছে জিব্রাইলে কখন ছুটাইয়া দেয়। তো সুই টান্দা বাইর করছে, ওখান ব্যথা ছেড়ে দিছে। তখন এক গুড়া এখন কি দিয়া বাড়ি দিছ? ও স্যার মাফ করবেন আমারে, জানি আমার গলা থাকতো না, বুলে জুতা দা মারছি। কিতা দিয়া মারছে? জুতা দা মারছি। স্যার জুতা দা মারছি, আপনার এই অবস্থা দেখি আমরা তো ভিতরে পানি নাই, কেমনে আপনারা বাঁচামো, তাই যেটা পাইছি এটা মারছি, বুলে জুতা দা বাইরে ফিরে গেছে, এটা আপনার কপালের দোষ। কি এর দোষ? কিন্তু নমরুদ দেখো বেটা, এটা তো বড় কথা না, কিন্তু এটা তো বাড়ি দেওয়ার পরে যে ব্যথা ছাইরা দিল, মূল ঘটনা কেন দেখা। জুতাটা আত নিয়ে জুতার মধ্যে যে এত গুণ আছে এটা তো আগে জানতাম না, জুতাটা বাইরে দি ব্যথা কমা জায়গা। তখন কতক্ষণ পরে আবার বৈঠকে বসছে, বইয়া কথা কথা কইতেছে, যখন বড় বড় কথা কয় তখন জিব্রাইল ফোন হয় বড় কথা কয় আরেকটা মারে দে।
আর একটা গুতা দেয়, আবার লাফানি শুরু করে। যা দিয়া বাইরে কোনো কাম না, ওই যে জুতা, জুতা রেডি, জুতা এমনি বাড়ি মারে, ব্যথা ছাইরা দেয়। আল্লাহ সিস্টেম করে, যখন একবার পুরা পাক্কা বুঝা লাইছে যে এই মেডিসিন ছাড়া আমার রোগ ভালো হইতো না, তখন জুতাটা কেন রাখে, লেখালেখি করতেছে বড় বড় ম্যাজিস্ট্রেটের সামনে, আজকে খামড় দিয়ে ব্যথা ধরে জুতাটা ঠাস করে একটা বাড়ি মারে, বাড়ি মারে তুই আবার লেখালেখি করে। তো বিভিন্ন দেশ থেকে মানুষ কয় আল্লাহ, এটা যদি বেজ্জুত এক প্রধানমন্ত্রী, এটা যদি বইয়ে জুতা দা বাইরে নিজের মাথা তো। কিছুদিন পর্যন্ত এরকম ভাবে চাইতেছে, যত দিন যায় তত খালি খামুরের গতি বাড়ায়। তখন নিজে নিজে জুতা দতান পরের বাইরে, জুতা দতান পরের বাইরে, তো বাইরিতে বাইরিতে হাতও ব্যথা ধরে লেছে, আর কত বাইরি তো। মানে একজন চাকরির জন্য নিয়োগ দিছে, নিয়োগ দিয়া দিছে সব জায়গায় যে বাদশার একান্ত কাছের একজন লোকের দরকার, মাসে এত টাকা বেতন, কাজ হইল জুতা দা বাইরা নেই। কাজ কি? জুতা দা বাইরা নেই। আচ্ছা মনে করুন মেক্রুন্যাতে আছে জার্মানে নাকি এর ফ্রান্স, ফ্রান্সের মেক্রুন্যা, হে যদি আমার চাকরি দেয়, বলো আপনারা আমি এত হাজার টাকা দিমু, শুধু জুতা আমারে বাইরিবেন। আমরা উনলে কইলাম বলে রে টাকা লাগতো না, আমারে খালি অনুমতিটা দে, তোর কপালের মাঝে খালি জুতা দা বাইরাম, টাকা লাগবো। তো ওই নমরুদ্দার আশেপাশে যে লোক এরাও তো বাড়ছাইতেছে যে আরে এরকম চাকরি একটা দরকার, অতদিন ধরে তো খাইতেছে, কি এর টাকা লাগবে, জুতা তাদের বাইরেতে পারবো এটা তো বেশি। এখন একজনে কয় স্যার আমি চাকরিতে রাজি, কবে কবে বেতন মন চাইলে দিয়ে না দিলে নাই, মনে হয় তোর তো জুতা বাইরে তার মিনিট তো বেশি। তো একটা জুতা একটা দরাই দিছে, নে টাইম মতো অর্ডার দিব, ঠাস করে বাড়ি মারবে। বা সেও প্রথম প্রথম খুব আনন্দের সাথে কইলি বাড়ি মারছে, কইলি বাড়ি মারছে, এইভাবে চলতেছে। কিন্তু একটা মানুষ বাইরিতে বাড়িতে নিজেরও বিরক্ত লেগে গেছে গা। বিরক্ত তো লাগে, এটা তো ডিউটির কোনো আগাল মাতাল নাই, এটার কোনো সময় নির্ধারণ নাই, কারণ যে সময় খামড় দিয়ে সময় জুতাতে বাড়িতে হয়। এখন বেচারার বাথরুম আছে, বেচারার খাওয়ান আছে, গোসল আছে, সব আছে, কিন্তু নমরুদ্দার হতে কোনো আনন্দ যেতে না, বাড়িতে থাক, বাড়িতে থাক, বাড়িতে থাক। যে বেড়া জুতাতে বাইরে পড়ছে মহা সমস্যা। ও প্রথম তো আনন্দে আনন্দে চাকরি লইছিলাম, তখন যে বাথরুমও ধরে হেরে জুতাতে বাইরে না বাথরুম করো, শেষে বিরক্ত হয়ে গেছে, ত্যক্ত হয়ে গেছে, চিন্তা করছে চাকরি ছাইরা দিল গরদান চলে যাবে, চাকরি করলো আমি দুদিন পরে মরে যাম গা। তে হের একদিন আমার একদিন, যা করে আল্লাহ। একদিন চিন্তা করছে যে আজকে তোর শেষ শেষ দিন, তোর মেরে নিতাম, যা করে। তখন জুতার বদলে নিচে একটা মুগুর রাখছে, মুগুর তো চিনে, মুগুর রাখছে নিচে। যখন বলছে জুতাটা বাড়ি দেয়, ওই জুতা তো ইয়া মুগুর দিয়া যতক্ষণ শরীর শক্তি আছে একটা বাড়ি মারছে, মাথা দুই ভাগ হয়ে গেছে না।
যখন দুই ভাগ হয়েছে, মশায় ছায়া দেয়, উপরে ছাদ নাই। মশা চিন্তা করছি এরকম একটা দুর্গন্ধযুক্ত পরিবেশে তো তখন যায় না, আমি যাইয়া জিব্রাইলে ফোন দিতেছে, কিতা করতাম? জিব্রাইলে তোর চাকরি শেষ, প্রতিবন্ধী মশা গেছে গা, নমরুদা শেষ নেই, কথা কয় না। কিভাবে মারছে? জুতা দা বাইরে মারছে। বলুন আল্লাহ কি ছেড়ে দেয় না ছাড় দেয়? নমরুদাও নিজে নিজে খোদা দাবি করছে, আল্লাহ কিন্তু এরপরে ছাড় দিছে, করতে থাক। কিন্তু দেখা যায় আল্লাহরে মারতো এ তীর ফাড়ায়, শেষে আল্লাহ জুতা দা ফিটাইয়া বেজ্জতি করে মারছে। পৃথিবীর যারা ক্ষমতায় আছ, নমরুদের থেকে শিক্ষা গ্রহণ করো, ফেরাউনের থেকে শিক্ষা গ্রহণ করো। তোমাদের আগেও তারা ক্ষমতার অপব্যবহার করছে, তাদেরকে আল্লাহ জুতা দা ফিটাইয়া লামাইছে। এখনো যারা অপব্যবহার করো, জুতার বাড়ির জন্য অপেক্ষা করো। কথা বল ঠিক নেই? এ যুবক ভাই, আল্লাহ বলেন আমি কাউকে ছেড়ে দেই না, বরং ছাড় দেই, ছাড় দেই, কাউরে ছেড়ে দেই না। এ যুবক ভাই, রব্বে কারিম বলেন বান্দারে বানাইছি ইবাদতের জন্য, ইবাদত তৈয়া মন গড়া জিন্দেগি চালাস, ছাড় দেই কিন্তু বান্দা ছেড়ে দিব না। আমরারও কি ছেড়ে দিব? ছেড়ে দিবে না। আল্লাহ বলেন ফুজি দিলাম ব্যবসা করার জন্য, ফুজি দিলাম ব্যবসার জন্য। ফুজিটার নাম হলো হায়াত। হায়াতটা কিন্তু একেবারে সীমিত, মুনাফা কিন্তু অসীমের দরকার। কিন্তু যদি মুনাফা অসীম না হয় গো, তাহলে আল্লাহ বলেন বান্দা পরকালের গাঁটের মধ্যে আটকা পড়ে যাবি। প্রত্যেকটা মানুষের কাছ থেকে রব্বে কারিম আপনি আমার কাছ থেকে হিসাব নিবে, হিসাব নিবে। আল্লাহ কয় ছাড় দেই, ছাইরা দেই না, ভালোই জায়গা ভালো হয়ে যা, আর না হয় ধ্বংস হয়ে যাবে। ইন্নাল ইনসানা লাফি খুসর, ধ্বংস হবি নিশ্চিন্তে থাক। কিন্তু চারটা কর্মসূচি যদি কেউ পালন করে তারা ধ্বংস হবে না, ধ্বংস হবে না। আল্লাহ চারটা কর্মসূচির কথা জানায়া দিছে। এক নাম্বার কর্মসূচি হলো ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ বলেন এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। বলুন এক নাম্বার কর্মসূচি কি? ঈমান। এক নাম্বার কর্মসূচি ঈমান, ঈমান, ঈমান। ঈমান আনবো কার উপরে? কথা হয় না। ঈমান আনবো একমাত্র আল্লাহর উপরে। আপনারা প্রশ্ন করবেন হুজুর আমরা যারা পড়ছি আমরা তো সবাই ঈমানদার।
কেউ তার বেঈমান না, সব ইমানদার। এই ইমানদারকে আল্লাহ ওয়াজ কইরা কয় ইমানদার হ। তার কারণ হলো আল্লাহ জানে আমরা যারা বসছি, আমরা যারা চলাফেরা করি, আমরা সুরতে ইমানদার, কিন্তু হাকিকতে আমরা বেঈমান হইয়া বইয়া রইছি। কোন কথা ইমান যায়, কোন কথা ইমান আসে আমরা জানি না। সকালে আমরা মুমিন, বিকালে আমরা বেঈমান। হায়রে, অনেক মানুষ জানে না ইমান কারে কয়, এটাও জানে না। ইমান যে কারে কয় সেটাও জানে না। বাস্তব না বাস্তব? এ যুবক ভাই, ইমান বড় মূল্যবান একটা সম্পদ। তাই ইমানদারকে আল্লাহ ওয়াজ করে ইমানদার হ। কারণ টুপি, দাড়ি, হ্যাঁ, লম্বা পাঞ্জাবি, এটা দেখলে ইমানদার হয় না। অনেক ইয়াহুদিরা দেখলে আপনি বুঝবেন যে বড় বড় মাদ্রাসা সেগুলো দিস. ইয়াহুদির বাচ্চারাও দাঁড়িয়ে রাখে, এরাও দেখবেন দুশো টাকা টুপি গান লাগাইতে রাখবেন না। শয়তানের বাচ্চাগুলি টুপি একটা লাগাইতে রাখে। লেবাস দেখলো কি ইমানদার বলা যাইব? হ্যাঁ, কথা দি কই না। লেবাস দেখলে কিন্তু ইমানদার বলা যাবে না। রাসূলের যুগে একজন বেঈমানের নাম ছিল, সবচেয়ে বড় মুনাফিক ছিল, মুনাফিকের লিডার ছিল, এর নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই সূরা কিন্তু রাসূলের পিছনে নামাজ পড়তো। কথা বুঝতেছে? হাবিব কিবরিয়ার পিছনে নামাজ পড়তো গো, নবীর পিছনে নামাজ পড়তো, নবীর পিছনে। নবীর যেমন দাড়ি, হেরো এরম দাড়ি, নবীর যেমন মাথায় টুপি পাগড়ি, হেরো পাগড়ি আছে। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাবিব এই নেন মুনাফিকের লিস্টি দিলাম। মুনাফিকের লিস্টি কইলা দেখে সর্বপ্রথম যার নাম, সে নবীর পিছনে নামাজ পড়ে। কেমনে বুঝবে কোনটা মুমিন কোনটা মুনাফিক? কথা কই না দি। ওয়াজও যারা আছে সবাই কি ইমানদার? সুরতে ইমানদার। কোন কথার কারণে, কোন গুনার কারণে, কোন পাপের কারণে ইমান চলে গেছে আমরা জানি না। তাই একমাত্র ইমান আনবো কার উপরে? আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না, বলো লা ইলাহা। কি তাও আওয়াজ কম করে মজা লাগে না? না নাচলে মজা লাগবো? ওইটা নাচ দিতাম, নাচানাচি ভালো লাগে না আপনারা? আপনারা তো তাল উঠবো নাচলে। এক কথাগুলি স্মরণ করেন, দিলের কান লাগায় শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। না আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আমরা যদি মাথা নত করতে হয় কার কাছে করব? জোরে কন। সেজদা দিব কার কাছে? আমার জীবনের যা কিছু সব কার জন্য? নামাজ কার জন্য? রোজা, হজ, যাকাত কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব কিছু তোমারই জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন নামাজ কার জন্য? এ নামাজ আল্লাহর জন্য। আমার মাথাটা, এই যে কপালটা, এটাও আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা কই না দি, আওয়াজে বোঝা যায় কিছু কিছু হয়, লক্ষণ তো আমি জানি। এ ভালো করে শুনবেন। এই আশেকে রাসূলরা, আপনারা তো আশেকে রাসূলের খুব কাছাকাছি আছেন। আশেকে রাসূলরা বালা কইরা শুনেন, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা শিরিক। নত করবেন তো ঈমান চলে যাবে। কথা হয় না? এ সাবধান, মাথা নত করা যাবে না, মাথা নত করা যাবে না। একমাত্র কপালটা বানাইছে আল্লাহর জন্য, এই কপাল জাগায় বেজাগায় টেকানো যাবে না। মাজারও গিয়ে মাইরা দিলেন, বাবার কাছে গিয়ে মাইরা দিলেন, ল্যাংটার কাছেও মারলেন, জড়ার কাছেও মারলেন, যেখানে মনে চায় এখানে মাথা ঢুকাইয়া দিলেন। আর জায়গায় বে জায়গায় সব জায়গায় মাথা টেকাইলে ইমান থাকবো, ইমান গাট্টি লিয়ে বাগবো। বাস্তব না বাস্তব? আমি নিজের চোখে দেখছি, এই জন্য বলি। কেল্লাশার মাজারও আমি অনেকবার গেছি, একবার না অনেকবার গেছি। কবেন কেমনে? আমি ওরসুমা আসাদ পড়তাম, দুদিন পরে পরে বিশুদ বাড়াইলে বাল্লা দিয়া দৌড় দিতাম। ছোট মানুষ তো এই সময় বিশুদ বাড়াইলে আবির সাহেব থেকে বাড়ি, আর বাল্লা দিয়া দৌড় দিতাম খরমপুর মাজারও।
খরমপুর মাজারে গিয়া দেখতাম এই যে সেজদা দেওয়া শুরু হইতো, কদিন আগেও ঘুরেছি আমি। আমি যে সময় যাই মুখ উখ বাইন্দা যাই, আমারে যদি চিনে তো উপায় আছে, এখানে গিয়ে সেজদা চলে, ইমান থাকবো, ইমান থাকবো নি। আবার কিছু লোক রে দেখি ওই সেজদা মাজদা দিয়ে এবারে ফিরছে বাইরে হয়, মানে সামনাসামনি বাইরে না, কিরে পিছন দিয়ে বাইরস করে, বাবারে ফিস দিয়া যাওয়ান যায় না। এই সময় জুতা দা বাইরাইয়া কপালের সারা মারা ফাড়াইলাম দরকার আছে। আল্লাহর রাসুল রে সামনে তো সাহাবায়ে কেরাম আসছে আর গেছে, এই সময় সামনাসামনি কোন সাহাবাই গেছে যে হুজুর আল্লাহ রাসুলে ফিস দেওয়ান যেত না? কথা কই না দি। মদিনায় এত বড় রাসুলের রোজা, কোনো মানুষ কি ফিস দিয়া যায় না? যায়, সামন দিয়া কেউ যায়নি। হেরা বলে ফিস দিয়া বলে বাবারে ফিস দেওয়ান যেত না। তোর বাবা কি রাসুলের চেয়ে বড় হয়েছে? পৃথিবীর সবচেয়ে বড় মাজার হলো মদিনা শরীফে, ঠিক কিনা? এরা নিয়ম বাইর করে এইভাবে মুখ দিয়া দিয়ে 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 ফিরছে ফিরছে বাইর হয়। দেখছেন কিনা জানি, আমি দেখছি ফিরছে বাইর হয়। এর উদ্দেশ্য হলো বাবারে ফিস দেওয়ান যায় না, তোর বাবারে খবল টানা পড়ছে, ফিস দিয়ে বাড়িতে না গেলে টানা পড়বে নি তোর উপরে, তোরে কি ফিস সাহেব কইয়া গেছি তা করতে? অনেক মাজারগুলি ছিল, ফিরগুলি ছিল ভালো, অনেক মাজারের অলি আসলে অলি ছিল এরকম, কিন্তু এই ভণ্ডামি কইরা মাজারগুলিরে দিছে ধ্বংস বানায়া। কেল্লাশাহ যতটুক জানি, আমি জানি না যতটুক শুনছি, উনি ভালোই ছিল, নাম হয়েছে কেল্লা। কিন্তু আমরা যে সমস্ত জায়গাত গিয়া যা শুরু করছি একবারে নাফাক বানায় তো রাখছে। ওইখানটা সাইডে ফাইডে আখামও চলে, কারণ আখাউড়া তো আমার নিজস্ব ভক্তবৃন্দ আছে, বাড়ি আছে, যাদের স্থানীয় লোক, এদের সাথেও কথা বলছে, ভাই আখাময় আখাম, একের এইভাবে কইছে আখাময়। আমি আস্তা করলে এটা তো শুনছিলাম না, আরে আরো কত তখন ভাই তার ব্যাঙ্গে কেমনে কইতাম? তা আল্লাহর অলি কি কয়ে গেছে তোরা ইতা করতে? অলিরে নাফাক করছ না তোরা, তোরার উপরে আরো ঠাডা পড়ব। কথা না? আহা, আমরা অলিদের বিরুদ্ধে না। এই দেশ ইসলাম প্রচার করছে একমাত্র অলি আল্লাহরা, এটা অস্বীকার করতে পারবেন না আপনি। শাহজালাল এ দেশে আসার পরে ইসলাম এর দাওয়াত প্রচার প্রসার হয়েছে। শাহজালাল তো একবার নিঃসন্দেহে একজন আল্লাহর অলি। উনি তো এই দেশে আসে না ডাইলে চাইলে খিচুড়ি বানাইবার লেগিয়া, ডাইলে চাইলে খিচুড়ি বানাইবার লাগছে না, মানুষকে দিন শিখানোর জন্য আসছে। উনি কয়ে গেছেন বেলায় মরলে গাঞ্জা খাইস, কয়ে গেছে সিদ্ধি ছাড়া বাপ উঠে না, সিদ্ধি হেলে বাপ উঠে। যাকে উড়ে আকাশ জুড়ে, যাকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর বাবাজি জালালি কই তোর বাবাজি, কি গান গায়। আরে এখন আমার কথা হলো, এই কপাল কার জন্য? কোনোদিন মাজার গেছে সেজদা দিবে কোনো বাবার দরবার জড়া ল্যাংটার কাছে? যদি কোন বলে হুজুর প্রমাণ দেন, কয়টা প্রমাণ নেবেন? সব প্রমাণ মোবাইলও রাখিয়া পরে ওয়াজ করি। কারণ কোন সময় যদি হুজুর প্রমাণ দেন, তেরে যেন জুতা দেখা বাড়িতে পারি, এলে প্রমাণ রাখছি। কত মহিলা কি সেজদা দিতাছে, আমি নিজে দেখছি সেজদা দিতাছে। এরপরে এইভাবে ইতা ইতা করে, ইতা ইতা কে ইতা কইবে চাস? আহা, মুসলমানের ধর্মটারে এরা দিছে বারোটা বাজাইয়া ইতা করা শুরু করছে। আর এগুলাকে কিছু সাপোর্ট দেয়, কিছু গাঞ্জাখোর মার্কা লোক কিছু সাপোর্ট দেয়, সাপোর্ট দেয় এগুলারে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। আমি আবারও বলছি, আমরা অলির বিরুদ্ধে নয়, আমরা তোদের ভণ্ডামির বিরুদ্ধে। তারা যে ভণ্ডামি করস, এই ভণ্ডামির বিরুদ্ধে আমরা। কোন অলিরা কইয়া গেছে না ইয়া হাম কুহাম করতে, তোরা করস করে। মাজার গুলিরে বানাইছে পুরা একটা ব্যবসা, পুরা ব্যবসা, বাস্তব না বাস্তব? পুরা ব্যবসা বানাইছে। আপনারা অনেকে রাগ করতেছেন, কারণ এইগুলার বক্ত আপনারা, আমি জানি, কিন্তু আমার যুক্তি দিয়া বুঝান, আমার যুক্তি দিয়া বুঝান। মসজিদও পাঁচ টাকা দিলে এটা মসজিদের উন্নয়নের কাজে লাগবো, মাদ্রাসার দিলে শিক্ষক, মাদ্রাসার টাইলস, মাদ্রাসার বিল্ডিং এর কাজে লাগবো। মাজারে যে আপনি নিয়ে দিছেন কোন কাজে লাগবো? এখন আমার তে শুনেন, মাজারের কিন্তু একটা খাদেম গোষ্ঠী আছে, আসেনি? এই খাদেম গোষ্ঠীগুলা দেখবেন কোটি কোটি টাকার মালিক। আপনি হয়তো বা সরল মানা মুসলমান, দশটা টাকা মাজারও দিচ্ছেন, চিন্তা করছেন যে সোয়াব হইব, দেয় তো সোয়াবের উদ্দেশ্য, কিন্তু টাকা গেছে খাদেমের পকেট। এই শালা খাইয়া গাওয়া ব্যাঙের মতো ফেট বানাইছে, ঢাকায় গিয়া বাড়ি করে দাড়ির বংশ নেয় খাদেমের গোষ্ঠীর। টেকা যে দিলেন, ওলি তো খবর থেকে টেকা ঠান্ডা নিত না, নিব গা তো নে কাটা খাদেমে, নে কাটা খাদেমে। আরে ভাই, আর কেমনে বুঝাইতাম, এরপর তো আমার বিরোধিতা করে। আমি তো অলির বিরুদ্ধে না, খাদেমরা খাওয়াইয়া ফেট গামলা বানাইতেছেন। এখন খাদ্য লই এমনি খাদ্য নিলে ফেট তুকাইয়া বানায়, এমন খাওয়ানি খাওয়াইছেন। মসজিদও দেন কাজে লাগবো, মাদ্রাসা দেন কাজে লাগবো, অথবা নিজে দশটা টাকা খান সব হইব, তো নিজের শরীরটা দিছেন, এটা আরেকবার খাওয়াইতাম কেন আমি? এটা আল্লাহর অলি যদি খাইতো তাও মনটারে বুঝাইতাম, এটা খা খাদেমে। কথা হয় না। আমার কথা যদি বিশ্বাস না করেন, আজকে তো কেল্লাশার দরবারের কাছাকাছি, ওইখানকার মানুষটা জিগায় না, এরাই কইব বলে হয় এটার একটা খাদেম গোষ্ঠী আছে।
এই কয়েক বছর পরে পরে একটা ডাক হয়, ডাক হয়নি? এটা কি ব্যবসার জায়গা? মাজার কি ব্যবসার জায়গা? এইটা কইলে সমস্যা, কথা হয় না। আর জায়গায় জায়গায় লাল নিশান উড়াইয়া এই শুরু করে দিছে। বাবারে, অলির বিরুদ্ধে নয়, জায়গায় জায়গায় লাল নিশান কেন উড়ায়? এটা ব্যবসা বানাইছে, খাদেমরা ব্যবসা বানাইছে, কথা এখন ঠিক নেই। ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, বুকা সুকা মানুষ দইরা, বুকা সুকা মানুষ দইরা পুঞ্জি চারা মাল কামায়। ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। আজকের থেকে স্পষ্ট কথা, আমরা কোনো অলির বিরুদ্ধে না। সব অলিরাই যারা হকের পক্ষে আছে এরা সত্য, বাকি যারা ব্যবসা সুরত ধরছে এদের বিরুদ্ধে। বাস্তব না বাস্তব? সম্মানিত সুধী, আজকের পর থেকে আমরা স্পষ্ট, মাথা একমাত্র কার জন্য? সেজদা দিব কার কাছে? আল্লাহর জন্য শুধু মাথা। এই মাথা কোথাও টেকাইলেই ইমান শেষ। এই আল্লাহ বলেন চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার কর্মসূচি হলো ইমান। ইমান বলতে আমরা এতক্ষণ এটি বুঝাইছি যে ইমান কেমনে যায় কেমনে আয়, কথা বুঝাইতে পারছি? ইমান কেমনে যায় জানি না, অনেক সময় জন্য আল্লাহ ইমানদার কি বলে ইমান আনতে হবে। সর্বপ্রথম চারটা কর্মসূচির মধ্যে ইমান, ইমান বড় দামি জিনিস। এ জীবন চলে গেলে জীবন পাবি পরকালে, কিন্তু ইমান চলে গেলে ইমান পাবি না পরকালে। যদি জীবনটা চলে যায় পরকালে আল্লাহ জীবন দিয়া জান্নাতে রাখবে, কিন্তু ইমান চলে গেলে চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ঠিক নেই? এই জন্য এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার ইমান, এক নাম্বার ইমান। দুই নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুই নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো নেক আমল। বলুন নেক আমলের দরকার আছে নি? কথা হয় না। নেক আমলের প্রয়োজন আছে গো। নেক আমলের প্রতিযোগিতার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো মানুষগুলি এখন গুনাহের প্রতিযোগিতায়। যেখানে গুনাহ মানুষ সেখানে যায়, যেখানে নেকি সেখানে যায় না। আল্লাহ না করুক আজকে যদি আমি আশরাফি নাইয়া মমতাজা পাইতো, কিতা বুঝুন? ওই যে বিদ্যুৎ দেবেছে ওই মমতা জাফা, কথা হয় না, ফেরিওয়ালা ফেরিওয়ালা আফা যদি আইতো মানুষ জায়গা দিতে পারতে। হ্যাঁ, পাঁচশো টাকার টিকিট দিয়ে আমরা জায়গা পাইতেন না। ওই এলাকার বুড়াটি গেলে সেটটা আমার সামনে রাখিস, বাস্তব না বাস্তব? কিন্তু এখানে মাহফিল মানুষ নাই, কারণ মানুষ গুনাহের প্রতিযোগিতায়, নেকির প্রতিযোগিতায় মানুষ পাওয়া যায় না রে, নেকের প্রতিযোগিতায় মানুষ পাওয়া যায় না। যুবক ভাইরা আমার, তোমাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আমি জানি এখানে কোন দলের মানুষ, এরপরও বলতেছি একটা কথা মন গড়া বলি নাই, যা এতক্ষণ বলছি এটাও সঠিক কথা বলছি। কারণ এই মাথা আল্লাহর জন্য, কোনো ফিরের জন্য নয়, কোনো দরগার জন্য নয়, কোনো বাজারের জন্য নয়, একমাত্র খোদার কাছে মাথা নত করবো, ঠিক কিনা? এই ইমান। দুই নাম্বার নেক আমল, নেক আমল হলো সব সময় নেক পরিবেশে থাকা, যেখানে কোরআনের কথা হয় সেখানে যাওয়া, যেখানে গান বাজনা হয় সেখানে মুসলমান যেতে পারে না, কথা হয় না। যেখানে গাঞ্জা টানা হয়, সিদ্ধি টানা হয়, সেখানে মুসলমান যেতে পারে না, কথা হয় না দি। মুসলমান যাবে যেখানে কোরআনের কথা চলবে, যেখানে দিনই পরিবেশ আছে সেখানে যাবে। নেক আমল করতে হবে, কারণ চার নাম্বারের মধ্যে দুই নাম্বার কর্মসূচি হলো নেক আমল। দুই নাম্বার কি? আরো জোরে, নেক আমল, নেক আমল। দুই নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো নেক আমল। আজকের থেকে ওয়াদা করব, নেক আমলের দরকার আসেনি। এ যুবক ভাই, কথাগুলি আমার আর বেশি নয়, আর পাঁচ দশটা মিনিট সময় নিতেছি, একটু মনোযোগ দিয়া শোনেন, লম্বা করব না, পাঁচ দশ মিনিটের ভিতরে ছেড়ে দিব, কিন্তু কথাগুলি নোট করে রাখেন, আমার কথা না। রব্বি কারিম কোরআনে বলেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ নিজে কসম করছে, নিজে কসম কইরা কয় ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব ধ্বংস, পৃথিবীর সব ধ্বংস, সব মানুষ ধ্বংস। আল্লাহ যদি বলে পৃথিবীর সব মানুষ ধ্বংস।